নারায়ণগঞ্জের সন্তান জাকির খান, তাদের মধ্যে একজন যে মিথ্যা মামলা নিয়ে জেলে আছে, আমি সব সময় জাকিরের পাশে আছি। জাকির খানের জন্য 7 তারিখে যদি আমাকে যেতে হয় কোর্টে, আপনারা বললে আমিও যাব। এই 17টি বৎসর অনেক অনেক সন্তান আছে যারা রাতে বাসায় যে ফিরতে পারেনি, বাবার লাশ দেখতে পারেনি, সন্তানকে কোলে টানতে পারেনি, তারা মামলা মোকদ্দমা খেয়ে রাস্তায় রাস্তায় কাটিয়েছে। আপনার এই নারায়ণগঞ্জের সন্তান জাকির খান, তাদের মধ্যে একজন যে মিথ্যা মামলা নিয়ে জেলে আছে। জাকির খানের জন্য 7 তারিখে যদি আমাকে যেতে হয় কোর্টে, আপনারা বললে আমিও যাব, আমাকে ডাকলে আমিও যাব। আমি সব সময় জাকিরের পাশে আছি। আমি আগেও বলেছি, আমাদের বাইরে তো আর জাকির নয়, জিয়া পরিবার আর রায় পরিবার কখনো আলাদা নয়। আপনারা দোয়া করবেন আপনাদের জন্য, আমরা গণতন্ত্র নিয়ে আসতে পারি পরিপূর্ণভাবে, তবেই হবে আমাদের এই বলিদানের, এই আত্মত্যাগের সব কিছু। সেই সম্মান জানাতে যে শেখ হাসিনাও তার বোনকে এই দেশে নিয়ে আসছিলেন জিয়াউর রহমান, আর তাই তাকে প্রাণ দিতে হয়েছিল, প্রাণ দিতে হয়েছিল তাদের ষড়যন্ত্রের শিকারে। আমি সেই খুনের বিচার চেয়েছি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান খুন হয়েছে ষড়যন্ত্রের শিকারে। আমি বলবো এবার যেন সেই খুনের বিচার হয়। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছিল শেখ মুজিবুর, তার দোসররা 72 থেকে 75 সাল, তারপর তিনি তাতার বেশে এসে আমাদের জনগণের পাশে দাঁড়িয়েছিলেন। আপনারা শুনেছেন, সিপাহী বিপ্লবের মাধ্যমে তিনি এই দেশের হাল ধরেছিলেন। তিনি লোভ করেননি, তিনি কোনো উপহার দিলে সেটা সরকারি কোষাগারে রেখেছেন, সেই উপহারটি তিনি তার বাড়িতে নিয়ে যাননি। এমন একজন ব্যক্তি ছিলেন। আমি অনেক কিছু জানি, তার কারণ আমি চারবার ক্ষমতা দেখেছি। আমি জিয়াউর রহমানকে কাছে পেয়েছি। আমি বলি রাজনৈতিক দীক্ষা আমি জিয়াউর রহমানের কাছ থেকে পেয়েছি। আমি শিক্ষা পেয়েছি আমার মা খালেদা জিয়ার কাছ থেকে, আমার নেতা আমার পিতা বাবু গয়েশ্বর চন্দ্র রায়। আমি এই মানুষগুলোর কাছ থেকে আদর্শ নিয়ে আমি আমার চারবার ক্ষমতা পেয়েছি। আমি কখনো লুটতরাজের শিক্ষা নেইনি। আমি আপনাদেরও বলবো, মানুষের বেঁচে থাকার জন্য বেশি অর্থ প্রয়োজন নেই, যেটা জিয়া রহমানের আদর্শ ছিল। আপনারা সেই আদর্শ নিয়ে দেশটাকে ভালোভাবে গড়ার চেষ্টা করুন।